এক হাঁড়ি ভরে সবজি রান্না করব আজকে, কারণ সবজি নাকি আমি খাওয়াই না। আপনাদের ভাইয়ার অভিযোগ যে আমি নাকি সবজি রান্না করি না এখন আগের মতো। তা আসলে কি বলবো, সবজি রান্না করলে দেখা গেছে এক বেলা খায়, আরেক বেলা দেখা গেছে খাওয়া হয় না। তো সবজিটা পরবর্তীতে কিন্তু আর ভালো লাগে না। তো রুটি দিয়ে চলে, রুটি দিয়ে খাওয়া যায়, কিন্তু দেখা গেছে যে রেগুলার তো আর সবজিটা দিয়ে নাস্তাটা করা হয় না। কারণ আমি যখন একা থাকি বাসায়, যখন মানে নাস্তা আমার করতে হয়, তখন আমি ঝটপট করে এক কাপ চা, একটা বিস্কিট হলে আমার নাস্তা হয়ে যায়। তারপর যখন বাসায় সবাই থাকে অফ ডে, তখন সবজি একবেলাই দেখা গেছে খাওয়া হয়, হয়তো বা শনিবার রবিবার এরকম আর কি। তো বাকি দিনগুলো কিন্তু দেখা গেছে আমার রুটি পরোটা এগুলো তেমন একটা আমি খাই না, চা বিস্কিট দিয়ে আমার নাস্তা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে বাকি সবজিগুলো দেখা গেছে অনেক থেকে যায়। তো এখন তার অভিযোগ যে আমি নাকি তাকে সবজি রান্না করে খাওয়াই না। তো আজকে সকাল সকাল উঠেই অনেকগুলো সবজি কেটে নিয়েছি। আর যেহেতু অনেক ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে আমার মন চাইতেছে যে আমি একটু পাতলা খিচুড়ি রান্না করব আজকে। তো আসলে পাতলা খিচুড়ি আমার ভীষণ পছন্দ, বিশেষ করে ডাল, চাল, মাংস সব একসাথে ডেগের যে খিচুড়িটা রান্না করা হয় সেভাবেই আমি খিচুড়িটা রান্না করার চেষ্টা করছি। এই যে মাংসটা এখন আমি এই যে খিচুড়ির মধ্যে কিন্তু ঢেলে দিব, তারপর এটা ভালো করে মানে মিক্স হয়ে যাবে। আর সেই খিচুড়িটা খেতেই কিন্তু দারুণ লাগে খেতে। খাইতে তো চাও নাই, এখন কেমন লাগতেছে? হ্যাঁ,
ভালো।
এই যে শীতের দিনে গরম গরম ধোঁয়া ওঠা কি খিচুড়ি, <laughs> লেটকা খিচুড়ি।
খিচুড়ি।
তুমি তো খাইতে চাও না, যে না আমার লেগা ভাত বসাও না।
হুম।
<laughs> ভাত দিয়ে গরু মাংস দিয়ে খাইবো, খিচুড়ি খাইবো না।
আমার ভালোই তো। যদি আমি ফুল, তারপরও
খিচুড়ি তো একটু খাইলে পেট ভরে যায়।
ওর অনেক ভিটামিন জিনিস।
যে ডাল দিছি, মুগের ডাল, মসুরি ডাল, মুগের ডালের পরিমাণ অনেক বেশি দিছি। এই যে ধোয়া ওঠা খিচুড়ি, মজা, আমার কাছে ভাল লাগে। এগুলি আবার কালকে আল্লাহ বাঁচাইলে ডিম ভাইজা ডিম দিয়া খাম। তুমি খাবা? তুমি খাবে না?
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
কালকে কালকে
তুমি তো আজকেই খেতে চাও না, আবার কালকে খাইবা। এটা বাসি হইলে যে কি মজা লাগে, এটা গরম করলে সেই মজা। এই যে খাইতেছে গরুর মাংস।
ও, আমি ফুল।
খাও খাও খাও, কষ্ট করে খাই ফেলো। খিচুড়ি হজম হয়ে যায় তাড়াতাড়ি, সমস্যা নেই।
তারপর আমি ফুল।
এই যে মাংস, যে মজা হয়েছে, এমনি খাওয়া যায়, শুধু শুধু মাংস লাগে না। এই যে আলু, এটা হলো ভিটামিন জিনিস, বুঝছো? ডাল চাল একসাথে, এটা মজা না? জো না জো না জো না, এই যে এমনি তো মজা লাগতেছে। আমার নিজের মাংস তুমি খাই না।
না, এটা খাই ফেলো। যদি এটা মাংসটা অনেক ভালো, খেয়ে দেখো। তোমার টাইপের মাংস।
কি কেরালা এটা?
হুম।
তেল, এগুলো দি তেল
না, তেল না,
দেখছস, নিজে না খাইয়া তেল আমারে দিচ্ছে।
তেল না, এটা
খাই না।
তোমার কোয়ালিটির মাংস, মানে তুমি এগুলি পছন্দ করো। হাড্ডির সাথে কেরালা, করলা।
একবার কই আমরা করলা, একবার কই কেরালা, কোনটা যে সঠিক হইব নিজেও জানি না।
কোরালের মাংস, কোরালের।
তুমি যখন মাংস কিনতে যাও তুমি জিগাইতে পারো না
কোরালের
যে রানের মাংস নিচের অংশটার এটা কিসের মাংস বলে?
কোরালের মাংস বলে।
কোরাল, কেরাল কয়, কেরাল, কেরাল।
কোরালের, কেরাল।
আচ্ছা, আপনারা যদি জেনে থাকেন জানায়েন তো কমেন্টস করে যে রানের নিচের অংশ, যে গরুর মাংস নিচের অংশটা থাকে এই যে রানের, এটাকে কোন জায়গার মাংস কয় না?
হ্যাঁ, কেরালের মাংস। ব্যাক সাইডের কিন্তু
কেরালা। গরম, বাইরে যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এরকম গরম গরম খিচুড়ি।
কেরালের মাংস বলে। কেরালা হইতেছে ইন্ডিয়ার একটা
আরে একটা জায়গা
ডিস্ট্রিক্টের নাম।
কেরালা।
শ্রীদেবী কোন জায়গা? কেরালার।
হ্যাঁ,
বোম্বে, দিল্লি, মাদ্রাজ, পুনা, এরকমই কেরালা।
আচ্ছা, বাংলাদেশে যে,
তামিলনাড়ু।
শোনো না, বাংলাদেশে যে যে ডেকের খিচুড়ি, শোনো, বাংলাদেশে যে যে ডেকের খিচুড়ি মাঝে মাঝে যে অনেকে কি কয় মিলাদ অথবা তোমার খরচ টরচ কেউ করলে মিলাদে, তারপর মহরমে এরকম ডেকের খিচুড়ি করতো না?
এখন তুমি এখানে বসে খাও।
তো এই যে দুপুরের খাবারটা বাচ্চাদের তেমন একটা ভালো হয় নাই, কারণ পাতলা খিচুড়ি রান্না করেছিলাম, সেটা ওরা খুব একটা পছন্দ করে না খেতে। তো রাতের বেলা এই যে বড় মেয়ের পছন্দের টার্কিস খাবার অর্ডার করা হয়েছে, আর মেজো মেয়ে ছোট মেয়ে তাদের জন্য আলাদা খাবার চিকেন চিপস অর্ডার করেছে। তো যেদিন দেখা গেছে মানে আমি আমার মতো করে যেদিন রান্নাটা করি সেদিন দেখা গেছে যে বাকি যারা খাবে তাদের হয়তোবা পছন্দ হয় না, তো তাদের পছন্দের খাবারই এই যে অর্ডার করেছি, এখন রাতের বেলা খেয়ে নিচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।